দর্শক, আমরা জানি সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে এনসিপিতে যোগ দিয়েছেন এবং এনসিপির মুখপাত্রের দায়িত্ব পেয়েছেন। নির্বাচন পরিচালনা কমিটিরও প্রধান হয়েছেন, যেটার দায়িত্বে ছিলেন এর আগে নাসিরউদ্দিন পাটোয়ারি। এবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সেই দায়িত্ব দেয়া হয়েছে। নির্বাচন করছেন না তিনি, কিংবা করতে পারছেন না, কিংবা বিভিন্ন দল কিংবা জোটের সঙ্গে বনিবনা হয়নি, জামাত জোটে তাকে জামাত প্রার্থী করতে চায়নি, তার ব্যাপারে উপদেষ্টা থাকাকালীন যত অভিযোগ সেই অভিযোগের দায় জামাত নিতে চায়নি, এরকম নানা খবর শোনা গেছে। কিন্তু গত রাত থেকে যে আলোচনাটা সবথেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেই আলোচনার সূত্রপাত তৈরি করেছে একটা ফটো কার্ড, চ্যানেল আইয়ের একটা ফটো কার্ড। সেই ফটো কার্ডে দাবি করা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গণ অধিকার পরিষদের হয়ে ঢাকার অন্য একটা আসন থেকে নির্বাচন করার চেষ্টা করেছিলেন এবং গণ অধিকার পরিষদের মনোনয়নও নিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে নাটকীয়ভাবে তিনি গণ অধিকার পরিষদে না গিয়ে এনসিপিতে যোগ দিয়েছেন। আদতে এই রহস্যের ভেতরে কি রয়েছে, রহস্যটা আদতে কি, চলুন একটু বুঝে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা। গণ অধিকারের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগদানের পরে আমরাও বলেছিলাম যে এর আগে গণ অধিকার পরিষদে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যোগদানের যে খবর রটেছিল এবং তাদের মধ্যে মিটিংও হয়েছিল, সেখানে কিন্তু সভাপতি অথবা সাধারণ সম্পাদক এই পদ তিনি চেয়েছিলেন বলে বিভিন্ন মহলে আলোচিত হয়েছিল। সেই পদ তাকে দেয়া হয়নি কিংবা দেয়া সম্ভব নয় বলে গণ অধিকার পরিষদে তিনি যোগদান করেননি। কিন্তু নির্বাচনের প্রাক্কালে এসে ঢাকা দশ থেকে স্বতন্ত্র নির্বাচন করার ক্যাপাসিটি হয়তো তিনি অর্জন করতে পারেননি, যে কারণে জোট থেকে জামাতের জোট থেকে এনসিপির হয়ে নির্বাচন করার চেষ্টা করেছেন। জামাত জোট রাজি হয়নি। সেই রাজি না হওয়ার প্রেক্ষাপটে তিনি গণ অধিকার পরিষদে চেষ্টা করেছিলেন প্রার্থী হওয়ার জন্য, সেটা ঢাকা দশ নয়, ঢাকা বারো আসন থেকে। এরকম একটা গণ অধিকার পরিষদের মনোনয়ন ফর্ম এবং একটা ফটোকার্ড চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চ্যানেল I এই খবরটা সামনে নিয়ে এসেছে। তারা তাদের ফটো কার্ডে যে দাবিটা করছে, প্রথমে চ্যানেল আইয়ের একেবারে সিঙ্গেল ফটো কার্ডটা দেখুন। সেই ফটো কার্ডে তারা দাবি করছে গণ অধিকার পরিষদ থেকেও মনোনয়ন নিয়েছিলেন আসিফ মাহমুদ, জমা না দিয়ে হলেন এনসিপির মুখপাত্র। এই ফটোকার্ডটার কয়েকটা স্টেপে আমরা স্ক্রিনশট নিয়েছি। ব্যাপারটা অথেন্টিক যে চ্যানেল আইয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কয়েক মিলিয়ন ফলোয়ারের যে ভেরিফাইড ফেসবুক পেজ চ্যানেল আইয়ের, সেই পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে। সেই পেজ থেকে যে পোস্ট করা হয়েছে সেই পেজের এবং পোস্টের একটা স্ক্রিনশট আপনারা দেখুন। সেটা দেখার পাশাপাশি চ্যানেল আইয়ের লোগো সহ এই পোস্টের পোস্টটা করা হয়েছে। সেখানে লেখা হয়েছে, ঢাকা বারো আসনে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মনোনয়ন দিয়েছিল গণ অধিকার পরিষদ, এরকম স্ট্যাটাস সহ তারা পোস্ট করেছিল, সেটা দেখুন। এবং একেবারে সিঙ্গেল সেই পোস্টের পাশাপাশি গণ অধিকার পরিষদের যে প্যাডে তার মনোনয়ন নির্ধারিত হয়েছিল সেই প্যাডটা দেখুন, সেখানে লেখা, আমি নুরুল হক গণ অধিকার পরিষদের এই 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 একশো পঁচাশি ঢাকা বারো এই আসনে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে মনোনীত করা হলো। এই মর্মে দলের যে মানে ছাড়পত্র, দলের যে যে চিঠিটা নির্বাচন কমিশনে দিলে সে সেই দলের প্রার্থী হিসেবে কাউন্ট করা হয়, সেরকম একটা পত্র চ্যানেল I এই ফটোকার্ডে সংযুক্ত করেছে, যেখানে দাবি করা হচ্ছে ঢাকা বারো আসন থেকে গণ অধিকার পরিষদের হয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার খবর। তার মানে কি গণ অধিকার পরিষদের হয়ে বিএনপির সঙ্গে জোট করার একটা শেষ চেষ্টা তিনি করেছেন, এবং সেটা ঢাকা দশে বিএনপি ছাড়তে চায়নি, ঢাকা বারোতে ছাড়ার আলোচনা ছিল, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে গণ অধিকার পরিষদ ঢাকা বারোতে তার মনোনয়নটা দিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বিএনপির সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি কি এটা ভেবেছেন যে স্বতন্ত্র নির্বাচন যেহেতু এই কম সময়ের মধ্যে এত ভোটারের সাইন ম্যানেজ করা এটা একটা বড় কর্মযজ্ঞ, সেটা যেহেতু সম্ভব নয়, আর স্বতন্ত্র নির্বাচন করলে নিশ্চিত পরাজয়ের একটা ব্যাপার রয়েছে, সেরকম একটা প্রেক্ষাপটে তিনি নির্বাচন না করে এনসিপিতে যোগদান করাটাই শ্রেয় মনে করেছেন। তাই এনসিপিতে যোগদান করে মুখপাত্র হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব নিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে এই যে ফটোকার্ড, এই ফটোকার্ডের সূত্র ধরে আমরা গত গভীর রাতে চ্যানেল আইয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে মানে পত্রিকার যে ওয়েবসাইট, এটা তো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেছে এবং ফেসবুকে পোস্ট আমরা এই ভিডিও মানে করার প্রাককালে রাত দুইটার পরেও এই ফেসবুক পোস্ট দেখেছি, যে স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখালাম। কিন্তু চ্যানেল আইয়ের নিউজের যে ওয়েবসাইট, সেই নিউজের ওয়েবসাইটে গিয়ে এই নিউজটা খুঁজে পাওয়া যায়নি। তার মানে চ্যানেল I নিউজটা করে ওয়েবসাইট থেকে হয়তো নিউজটা আবার ফেলেও দিয়েছে। এই কারণেই বিতর্কের জন্ম হতেই পারে যে এই ধরনের একটা সেন্সিটিভ খবর চ্যানেল I তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করলো, ফটোকার্ড তৈরি করলো, ফটোকার্ডটা ছড়িয়ে পড়লো, গণ অধিকার পরিষদের প্যাডে তার মনোনয়নের মনোনয়ন ফর্মের ব্যাপারগুলো সামনে নিয়ে আসলো। এটা কি সত্য নাকি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে এক ধরনের বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য এটা একটা প্রোপাগান্ডা। নিশ্চয়ই চ্যানেল আইয়ের মতো এত বড় প্রতিষ্ঠান, বাংলাদেশের বলা হয় যে সবথেকে বড় television channel channel I, Bangladesh টেলিভিশনের পরে সবথেকে বড় চ্যানেল চ্যানেল আইকেই বলা হয়, সেই প্রতিষ্ঠান নিশ্চয়ই এই ধরনের প্রোপাগান্ডা করবে না। যদি তারা প্রোপাগান্ডা না করে থাকে তাহলে এই খবরটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার জন্য বেশ বিব্রতকর খবরই বোধহয়, যে গণ অধিকার পরিষদেও তিনি প্রার্থী হতে চেয়েছিলেন, ঢাকা দশে নির্বাচন করার চেষ্টা করেছেন, গণ অধিকার পরিষদের হয়ে ঢাকা বারোতে প্রার্থী হওয়ার চেষ্টা করেছেন, ওদিকে কুমিল্লার মুরাদনগরে তার জন্য মনোনয়ন ফর্ম কেনা হয়েছে, উত্তোলন করা হয়েছে। এই খবরগুলো এক ধরনের এটা প্রমাণ করে যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেষ্টা করেও শেষ পর্যন্ত তিনি কারো আস্থা অর্জনই করতে পারেননি, সেজন্য নির্বাচনটা তার করা হলো না। সত্যি কি তাই? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।